Welcome to Roma village story. Hi বন্ধুরা, আবার তো চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে। দেখো এখানে দেখো আমি চাল ভিজিয়ে দিয়েছিলাম, এই চালটাকে ভালো করে বেটে নিয়েছি। আজকে কি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি চাল বাটা নিয়ে নিয়েছি, তারপরে তার উপরে দেখো একটু ময়দা এক বাটি নিয়ে নিচ্ছি, তারপরে একটু স্বাদ অনুযায়ী নুন নিয়ে নিচ্ছি, আর নুনটা অল্প করেই লাগবে। তারপরে আমি নিয়ে নেবো চিনি এক বাটি, কেন জিনিসটা মিষ্টি মিষ্টি লাগবে তো ওই করে চিনি এক বাটিই নিচ্ছি। দিয়ে তারপরে দেখো এটাকে ভালো করে আমি গরম জল দেবো, গরম জল একটু দেবো, ঠান্ডা জল নয়, এটা কিন্তু গরম হালকা কুসুম কুসুম গরম জল দিতে হবে। দিয়ে আমি ভালো করে চটকে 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 ভালো করে মাখাবো। তারপরে একটু মাখানো হয়ে গেলে আমি একটু মৌরি দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে আমি ওইটাকে ভালো করে ফাটতে থাকবো, অনেকক্ষণ থেকে ফাটতে থাকবো। তোমরা বন্ধুরা বুঝতেই পারছো জিনিসটা কি হবে, কি বানাতে যাচ্ছি আমি। তোমরা দেখো দেখো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে আস্তে আস্তে আমি বাটি করে ঢেলে দিচ্ছি। দেখো এইটা হচ্ছে কেমন ফুলে উঠেছে দেখো সুন্দরভাবে। আমাদের এখানে এটাকে বলে ভাজা পিঠে, এটা আবার গুড় দিয়েও হয়, গুড় দিয়ে হলে বলে গুড় পিঠে। দেখতে যেন পুরো মালপোয়ার মতন হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা মানে শীতকালে হলে খুবই ভালো হয়। আমি এখনই বানিয়ে দেখলাম, দেখো খুব সুন্দর হয়ে কিন্তু ফুলে উঠেছে, ভালোই লেগেছে। এভাবে তোমরাও বাড়িতে দেখবে। দেখো আমার মানে পিঠেটা পুরো রেডি। কেমন লাগছে ভিডিওটা? যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।